আমাকে সম্মান না অপমান, এটা বলেন আগে, বলেন। ওনারা ভাবতেছেন এখান থেকে যাওয়ার পরে আমার আরেকটা প্রোগ্রাম আছে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি ওয়াল্লাহি রব্বিল কাবা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, হাজার কোটি কসম করে বলছে আমার আজকের কোনো প্রোগ্রাম নেই। আমি ওনাদেরকে বারবারই বললাম যে আমার আগামীকাল টাঙ্গাইল দুপুরে প্রোগ্রাম, আমাকে একটু 20 মিনিট আগে দিলেও তো অন্তত 20 মিনিট ঘুমাতে পারবো বাসায় গিয়ে। আমাকে কি সম্মানটা করলেন আপনারা? আর রাখেন মিয়া, আপনি সরেন এখান থেকে। আমার কাঙ্গাল বক্তা মনে হয় আপনাদের? আজকে এখানে নোমান ভাই আসছে, না হলে কসম আল্লাহর আমি চলে যেতাম এখান থেকে। স্টেজ থেকে কয়েক মাহফিল থেকে চলে আসার লোক আমি, টাকার কাঙ্গাল নই আমি। আমাকে যদি আপনারা ভাবেন যে হুজুর টাকা না নিয়ে কে যাবে, আপনার টাকার উপরে মিয়া আমার হাজার বার থুতু মিয়া। আমি আমার গায়রতওয়ালা, আত্মমর্যাদা সম্পন্ন, আমার অসম্মান বদলে কোটি টাকার দিকে ফিরে তাকায় না। চিনেন আপনি আমারে? আমাদের একটা জীবন না বলেন। আমি গতকালকে রাত 12টার সময় রওনা দিয়েছি যশোর থেকে, 400 কিলোমিটার রাস্তা সফর করে আসছি। এখন আবার সফর করা লাগবে আমার 350 কিলো। আমাদের জীবন না এটা। আমি 20 মিনিট আগে কি আপনাদের থেকে আবেদন করতে পারি না? আপনারা যে কাগজটা এখানে লিখে দিলেন, এটাকে আমাকে হিট করা হয়েছে না? সব বক্তাদেরকে সমান ভাববেন না, এটা অগ্রিম বলে দিচ্ছি। আমি এমনি এদিকে আসি না, আসি না আমার জন্য দূরত্বের কারণ হয়। যা হোক, একটা প্রোগ্রামে আসলাম, আগামীকাল যেটা দিয়েছি, আগামীকালকে এদিকে একটা প্রোগ্রাম আছে। মনে করছিলাম যে আবার ওদিক থেকে আসা যায় কিনা সকালের রাত দুপুরে ফ্লাইটে, যে মনটা ভেঙেছে আল্লাহ জানে গত আগামীকালকের প্রোগ্রামে কি আসি না আসি। আমাদেরকে যদি কাঙ্গাল বক্তা মনে করেন, এটা ভুল। বয়ান করার জন্য একটা সুস্থ মেজাজ দরকার। আমি তো আপনাদের কাছে করুণা ভিক্ষা চাই নাই যে ভাই 20 মিনিট আগে দেন, বরং 20 মিনিট আমার খাইছেন আপনারা আগে, এরপরও আমি আবেদন করছি আমাকে দিয়ে দিতে, তাও আপনারা দিলেন না, আবার লিখলেন 40 পর্যন্ত। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির তামিম আলাইনা বিল খাইর। আমরা আপনাদের কাছে আসি তো আপনাদের মহব্বতে কিছু বলার জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব, এই নিয়েই তো আসি। হয়তো এটাও সত্য যে যাওয়ার সময় গাড়ি ভাড়া দিবেন, এত কথা কেন বললাম? আপনার টাকা থোড়াই কি আর নাই আমার মধ্যে ভাই? আমি পকেটে গাড়ি ভাড়া নিয়ে ঘুরি সবসময়। 5টা মামলা আছে, 2বার গ্রেফতার হয়েছে, ন পরোয়া। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। পবিত্র কালামে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওয়ালা তাজআলনা মাআল কওমিজ জালিমিন, হে আল্লাহ আমাদেরকে জালেমদের অন্তর্ভুক্ত করেন না। বান্দার হক এক আজীব হক।